বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে এখানে যেই ভিডিওটা দেখব, এখানে আসলে আমরা নর্মালি দেখব যে লিফটের কিছু ম্যাটেরিয়াল, নতুন ম্যাটেরিয়ালের সাথে পরিচিত হব। আমাদের ডিসপ্লেতে যেই ডিভাইসগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে আমাদের এক একটা লিফটের LOP, এগুলা ডিজিটাল LOP. দেখেন অনেক ছোট ছোট, দেখতেও খুব সুন্দর, তবে এগুলার প্রাইস অনেক বেশি। আপনি চাইলে এগুলা এগুলা আমাদের এখন যে স্টলে আছে বা যে কোম্পানির কাছে আছে এগুলা আছে মোনা ড্রাইভ যেই কোম্পানি রাখছে, এজেন্ট রাখছে, ওনাদের কাছে এই এলওপি গুলো আছে। আপনি চাইলে এগুলা নাইসে nice three thousand, nice one থাউজেন্ডে ব্যবহার করতে পারবেন, যেখানে কমিউনিকেশন can communication আছে ওই ইয়াগুলাতে ব্যবহার করতে পারবেন। এই এলওপি গুলো দেখেন দেখতে অনেক সুন্দর এবং অনেক ছোট, আমি হাতে নিয়ে দেখলাম। তবে এগুলা সবগুলা LOP হচ্ছে আপনার টাচ স্ক্রিন, এখানে কোনো বেশিরভাগ এলওপিতে আপনার সুইচ নাই, এগুলা সব হচ্ছে টাচ স্ক্রিন LOP, অনেক ছোট, এই কারণে এগুলার প্রাইসটা অনেক বেশি। তা আমাদের আগে আমরা যে LOP গুলা, এগুলা সুইচ, এই আবার এগুলা টাচ, এটাও টাচ, এটা সুইচ না, এটা সবগুলা টাচের LOP. আবার নর্মালি আমরা যে LOP গুলা ব্যবহার করি, আমরা এখানে যেই LOP দেখতেছি এগুলো হচ্ছে আমাদের আপনার ডিজিটাল LOP. আর এখন যেগুলো দেখতেছি এগুলো হচ্ছে COP এবং COP Display. এটা হচ্ছে কেবিনের ভিতরে উপরের অংশে লাগানো থাকে, দরজার উপরে। তারপর এগুলো তো COP, COP নতুন নতুন ডিজাইন দেখতেছি আমরা, ডিসপ্লের আর্কিটেকচার ফ্রেমের বা কেবিনের ভিতরের উপরের ফ্রেমের নতুন নতুন Display গুলো দেখা যাচ্ছে। আবার এখানে অনেকগুলো সিওপির ভিতরে যে সুইচগুলো আছে এগুলো হচ্ছে আপনার টাচ স্ক্রিন সুইচ। এখন আমরা যে জিনিসগুলো দেখতে পাচ্ছি এগুলো সবগুলো হচ্ছে লিফটের অ্যাক্সেসরিজ, যে যে মোনাকের nice থ্রি থাউজেন্ডের inverter, emergency shoe, junction box, তারপর ফুজির COP, আবার ফুজির control nice three thousand দিয়া, এটা হচ্ছে nice থ্রি থাউজেন্ডের C T B card, junction box.
এখানে অনেকগুলো LOP একটা ফ্রেমের মধ্যে সেট করে রাখা হয়েছে। এটা হচ্ছে আমাদের স্টেপের যে কন্ট্রোলটা আছে, স্টেপের S three eight zero inverter দিয়ে যে কন্ট্রোলটা আছে ওই control. ইভেন পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে এআরডি। এগুলো হচ্ছে আমাদের ডোর মোটর, এগুলো হচ্ছে shoe, এটা কাউন্টারের shoe, এগুলো বেশিরভাগ কাউন্টার ব্যবহার করা হয়। আর এগুলো হচ্ছে আপনার কেবিনের shoe, এটাও কাউন্টার shoe। এক এক মেজারমেন্টের গাইড অনুযায়ী, গাইডের থিকনেস অনুযায়ী ষোলো এম এম আছে, দশ এম এম আছে, আঠারো এম এম আছে, চব্বিশ এম এম আছে, ওই অনুযায়ী শুগুলা রাখা আছে। এটা হচ্ছে স্পিড গভর্নরের ফিটের ভিতরের ওয়েট, স্পিড গভর্নর নিচের ওয়েট। আর এখানে আমরা যে জিনিসগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে আমাদের গাইড। গাইডগুলো আমাদের নর্মালি একবারে ছোট থিকনেসের যেটা এটা হয় আপনার পাঁচ এম এম এর, পাঁচ এম এম এর নিচে আমাদের গাইড হয় না, তো লিফটে কোনো গাইডই হয় না। এটা হচ্ছে পাঁচ এম এম থিকনেসের গাইড, এরপরে এইট এম এম, এরপরে টেন এম এম, এরপরে টুয়েলভ এম এম, এরপরে ষোলো এম এম, এরপরে আঠারো এম এম, এরপরে বিশ এম এম, এরপরে হচ্ছে চব্বিশ এম এম। চব্বিশ এম এম এর উপরেও গাইড হয় না। তো আমরা আজকে যে জিনিসগুলো দেখলাম এটা হচ্ছে আমাদের লিফটের অ্যাক্সেসরিজ পরিচিতি, যে কোনটাকে কি বলা হয় বা কি কি জিনিসগুলো আছে, ডিজিটাল কি কি জিনিস আসছে, এই জিনিসগুলোর সাথে আমরা আজকে পরিচিত হলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, নতুন নতুন আপডেট কিছু দেখার জন্য আমাদের সাথে থাকুন এবং সাথে থাকার জন্য চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন। খোদা হাফেজ, ভালো থাকবেন সবাই।